আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে Sisters Kitchen স্বাগতম। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকের রেসিপি হলো French ফ্রাই, তো দেখতে থাকুন। প্রথমে এখানে আমি কিছু আলু সুন্দরভাবে ছুলে নিয়েছি। এখন আলুগুলো সুন্দর করে পিস করে নিতে হবে। আপনারা একবার দেখলেই বুঝতে পারবেন আমি আলুগুলো কিভাবে টুকরো করে নিচ্ছি। তো দেখতেই পারছেন আমি সবগুলো আলু সুন্দরভাবে টুকরো করে নিয়েছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো ঠান্ডা পানি দিয়ে দিব, সামান্য লবণ দিয়ে দিব, তারপর একটা সরা দিয়ে ঢেকে দিব আর বলক আসার অপেক্ষায় থাকবো। পানিগুলো গরম হয়ে গেছে, কেটে রেখেছিলাম আলু, সেগুলোই এখন দিয়ে দিব। একটা সরা দিয়ে ঢেকে দিব আর বলক আসার অপেক্ষায় থাকবো। তো দেখতেই পারছেন আলুগুলো কিন্তু আমি হাফ সিদ্ধ করে নিয়েছি। এখন একটা স্ট্যান্ডের ছাঁকনি দিয়ে এগুলোকে সুন্দরভাবে ছেঁকে নিব। এখন দিয়ে দিব পরিমাণ মতো কর্নফ্লাওয়ার, পরিমাণ মতো লবণ, তারপর সবকিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমরা কিন্তু আপনাদের খুবই সিম্পল ভাবে রেসিপি দেওয়ার চেষ্টা করি যাতে এটা আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। বাই the way, আমাদের মাটির চুলার রান্না আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, আলুগুলো দিয়ে দিব। আলুর সাথে একটি পেঁয়াজ আছে, সেটা আপনারা দেখতেই পারছেন, এটা আমার ভাগ্নে দিতে বলেছে, খাবে তাই দিয়েছি। এখন একটু সুন্দরভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিব যাতে সুন্দরভাবে ফ্রাই হয়ে যায়। তো দেখতেই পারছেন আমাদের French ফ্রাইয়ের কালারটাও হয়ে গেছে আর ভাজাও কিন্তু হয়ে গেছে। এখন একটা স্ট্যান্ডার চাকনির সাহায্যে উঠিয়ে এগুলোকে রেখে দিব। এইভাবে আমি সবগুলো ফ্রাই করে নিব। এই তো গরম গরম French ফ্রাই পরিবেশন করে নিলাম। দেখতে খুবই লোভনীয় লাগছে আর খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। এখন French ফ্রাইয়ের উপর দিয়ে দিয়ে দিব মেগি মসলা, সামান্য বিট লবণ, সামান্য মরিচের গুঁড়ো, তাহলে কিন্তু খাওয়ার সময় ভালোই লাগবে। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। ভালো লেগে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Sisters Kitchen সাথেই থাকবেন। আবারও কথা হবে কোনো নতুন ভিডিওতে। তাহলে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।